Hello viewers, welcome to my channel Baishakhi Debnath অফিসিয়ালে আপনাদের স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে দেশি মুরগি আলু আলু একটা সুন্দর রেসিপি শেয়ার করব। সো প্লিজ আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, এখনও আপনারা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ। আচ্ছা ভিউয়ার্স, এখানে আমার হাজব্যান্ড মুরগিটা নিয়ে এসেছে বাজার থেকে। এখন আমি এখন বাইক থেকে এগুলো নামিয়ে নিচ্ছি। আচ্ছা ভিউয়ার্স, দেখুন এখানে আমি মুরগিটা নামিয়ে নিচ্ছি সুন্দর করে। তো এখানে দেশি মুরগিগুলো খুব একটা বড় সাইজের না, এখানে এক একটার ওজন হবে প্রায় পাঁচশো গ্রাম সাতশো গ্রাম, এই এইভাবেই ওজন হবে আর কি। টোটাল এখানে দেড় থেকে দু কেজি আছে। তো আমি এইগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখবো। তো চলুন বন্ধুরা, এই ফাঁকে আমাদের বাড়ির কবুতরগুলোকে আপনাদেরকে দেখিয়ে আনি। এই যে বন্ধুরা, এখানে দেখুন এদেরকে ধান খেতে দেওয়া হয়েছে। তো এরা কত সুন্দরভাবে আনন্দ উল্লাস করে খাওয়া খাচ্ছে। আসলে যখন ছাড়া পায় তখন ওরা খুবই আনন্দে বিমোহিত হয়ে পড়ে। আসলে পায়রা মানুষ শখের বশে পোষে, আবার কেউ এমনিতেও পোষে। তো আমরা এটা সুন্দর করে এমনিতেই পালি আর কি, আনন্দের বশে ভালো লাগে এই জন্য। তো এখানে এই যে বন্ধুরা, আমরা মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে মাংস রান্না করার জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এইগুলো এখন ব্লেন্ড করতে হবে। এই যে এখানে আলু, আসলে দেশি মুরগির মধ্যে দেশি মুরগি রান্নার মধ্যে যদি আলু দেওয়া হয় খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। সেই যে এখানে একটা কড়াইতে প্রথমে আলুগুলো ভেজে নিতে হবে। তো আলুগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে আমার। এই যে তো এখানে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি দুইটা। আর এখানে পেঁয়াজ কুচিগুলো আগে থেকে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ওইগুলো এখন তেলের উপরে দিয়ে সুন্দর করে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো এটা একটু নেড়ে দেবো বন্ধুরা। আচ্ছা ভিউয়ার্স, দেখুন এটা কত সুন্দর নরম হয়ে গিয়েছে।
সো এই পর্যায়ে এসে দিয়ে দেব সব উপকরণগুলো একে একে যা যা মশলা লাগে। এখানে আমি রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ। রসুনটা দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিতে হবে যাতে রসুনের গ্যাসটা না থাকে।
মাখাইছে অল্প একটু দে, ঠিক আছে।
তারপরে এখানে আদা বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে দিচ্ছি। আচ্ছা হ্যালো ভিউয়ার্স, এখন মশলাটা সুন্দর করে একটু ভেজে নিতে হবে। একটু ভাজা ভাজা করে নিলে পরে দুর্দান্ত একটা ফ্লেভার আসবে। এটা ওইভাবে সব কিছু কাঁচা যদি রাখা যেত তাহলে পরে কাঁচা কাঁচা একটা গন্ধ বেরোতো, এতে করে মাংসের স্বাদটা খুব একটা ভালো আসতো না। সো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে একটু লবণটা দেওয়ার পরে একটু নেড়ে দিতে হবে, অনবরতভাবে নাড়তেই থাক থাকতে হবে যাতে করে মশলাটা নিচে দিকে পুড়ে না যায়। এ পর্যায়ে এসে জালটা লো মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। আর এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ। আর এখানে ঝালের গুঁড়া দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ। এখানে ধনিয়া গুঁড়াও দিয়ে দিচ্ছি। আর এখানে আর একটু ঝাল দিয়ে দিচ্ছি, আপনারা যে যেমন ঝাল খান। হ্যালো এভরিওয়ান, তো এখানে ঝালটা যে যেমন খাবেন সেই পরিমাণ বুঝে আপনারা দিবেন। তো এখানে সুন্দর করে একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এখানে একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে।
আচ্ছা ভিউয়ার্স, দেখুন মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, মশলা থেকে তেলটা ছাড়িয়ে এসেছে। এ পর্যায়ে এসে মাংসগুলো দিয়ে দিতে হবে। আর আমি মাংসতে আগে থেকে লবণ আর ঝালের গুঁড়া একটু মাখিয়ে রেখেছিলাম, এতে করে এতে করে কালারটাও অনেক সুন্দর আসবে, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হবে। দেখুন বন্ধুরা, এটা মশলার সঙ্গে মিক্স করে নিতে হবে সুন্দর করে, মশলাগুলো যাতে মাংসর মধ্যে ঢোকে সেইভাবে সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো এটা এখন কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এখানে ঢাকনাটা পাঁচ মিনিট মতো আমি ঢেকে রাখবো। আচ্ছা ভিউয়ার্স, ঢাকনাটা তোলার পরে দেখুন বন্ধুরা, মাংস থেকে জলটা ছাড়িয়ে এসেছে। তো এটা সুন্দর করে নাড়িয়ে নিতে হবে। আচ্ছা, মাংস থেকে দেখুন ভিউয়ার্স কতটা জল উঠে এসেছে। তো এইভাবে নেড়ে যেতে হবে যাতে নিচে থেকে ধরে না যায়। নিচে থেকে ধরে গেলে কিন্তু একটা পোড়া পোড়া গন্ধ বেরোবে। সেভাবে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর একটু ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। দু মিনিট পরে আর ঢাকনাটা তুলে আর একটু জল দিয়ে আলুগুলো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি সুন্দর করে। যেহেতু মুরগিটা ছোট দেশি মুরগি, তাই অতটা বেশি পরিমাণ লাগবে না রান্না করতে, খুবই অল্প সময়ের মধ্যে মাংসটা কুক হয়ে যাবে। এই জন্য আলুগুলো আগে থেকেই দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে সুন্দর করে একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। যেহেতু মুরগিটা বেশি বড় না, পাঁচশো গ্রাম এক একটা মুরগির ওজন।
তো ভিউয়ার্স দেখুন এখনই কতটা লোভনীয় লাগছে। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর প্লিজ প্লিজ ভিডিওটি স্কিপ না করে এতক্ষণ যখন দেখতে পেরেছেন আর দুটো মিনিটে দেখতে থাকুন। আর আমি এখানে ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণ মতো জল দিয়ে দেব। সো ভিউয়ার্স, এখানে ঝোলের জন্য যতটুকু যতটুকু ঝোল রাখা হবে ততটুকু আমি গরম জল এখানে অ্যাড করছি। আপনারা অবশ্যই এটাতে গরম জল অ্যাড করবেন। গরম জলটা অ্যাড করলে মাংসটা খুব শীঘ্রই কুক হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। কালারটাও অনেক সুন্দর এসেছে। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে এখনই। আর এই যে এই পর্যায়ে এসে আমার রান্নাটা প্রায় শেষ। শেষ পর্যায়ে এসে এখানে জিরা গুঁড়া আর ভাজা জিরা গুঁড়া আর গরম মশলার গুঁড়াটা আমি এখানে অ্যাড করে দিয়ে সুন্দর করে দু মিনিট ফুটিয়ে নেব মাংসটা। এখানে কিন্তু হাই ফ্লেমে রাখতে হবে জালটা। দেখুন বন্ধু, এই যে শেষ পর্যায়ে এসে ফাইনাল লুকটা দেখুন, আমার রান্নাটা কতটা লোভনীয় লাগছে। সো ভিউয়ার্স, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে এসে জানাবেন আমার আজকের রেসিপিটা কেমন লাগলো। আর এখনও যারা যারা আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আমার ভিডিওতে। এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।